আসসালামু আলাইকুম। একটি রোগী লিপি থেকে একটি কেস, কয়েকটি রুব্রিক্স বাছাই করা হয়েছে একটি কেস থেকে নেওয়া। রুব্রিক্স চারটি হলো ধূমপানের প্রতি আসক্তি, মূলত প্রচণ্ড ধূমপায়ী ছিল রোগী, এই তার এই ধূমপান থেকে সে মুক্তি লাভ করতে চায়। তার কেস টেকিং থেকে কয়েকটি লক্ষণ, দুইটি লক্ষণ নেওয়া হয়েছে মূলত। একটি হচ্ছে কাগজের খসখসে শব্দ শুনলে সে চমকে ওঠে, এটি একটি পিকুলিয়ার লক্ষণ। আর গরমকাতর প্রকট ছিল। আর ধূমপানের আসক্তি দূর করতে চায় সে, দূর করার জন্য সে এই চিকিৎসা নিতে আসে। তো যাই হোক, এই চারটি লক্ষণই আমরা সিলেক্ট করেছি রোগী রোগীলিপি থেকে ওষুধ নির্বাচনের জন্য। এই চারটির মধ্যে চারটি একটি হোমিওপ্যাথি ওষুধে আছে, সেটি কিভাবে আমরা বের করব সফটওয়্যারের সাহায্যে সেটি দেখাচ্ছি। এক্ষেত্রে আমাদের যে কাজটি প্রথমে করতে হবে, সফটওয়্যারটিতে লগ ইন করে নিতে হবে। যেহেতু এটি অনলাইন সফটওয়্যার, আমি এখানে লগ ইন করার আগে গুগল ক্রোমে গেলাম। গুগল ক্রোমে সফটওয়্যার ঠিকানাটি লিখেছি homeo soft B D dot com. লেখার পর এরকম একটি পেজ আসবে। মোবাইলের ক্ষেত্রে এখানে মেনু লেখাটি আসবে, মেনুতে টাচ করলে এই পেজটি আসবে। আর মেনুতে টাচ করার পর লগ ইনে গেলে এই পেজটি আসবে। তো এখানে লগ ইনে আমরা সফটওয়্যারটির ইউজার নেমটি লিখছি। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখলাম। লেখার পর এই লগ ইন বাটন টাচ করলে আমরা সফটওয়্যারটিতে লগ ইন করতে পারবো। তো লগ ইন করেছি। এবারে আমরা এই যে চারটি লক্ষণ, এই চারটি লক্ষণই একটি একটি করে খুঁজে এই এই যে বাস্কেট, এটি এখানে জমা রাখবো। তো প্রথম লক্ষণটি কি ছিল? প্রথম লক্ষণটি ধূমপানের প্রতি আসক্ত। এখানে লক্ষণটির দুইটি বা তিনটি শব্দ লিখবো। একটি হচ্ছে ধূম, ধূমপানের প্রতি আসক্তি বা আসক্ত, এটা লিখে এখানে সার্চ, এবার এই যে সার্চ লেখা বাটনটা এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলাম। এখানে আমরা দুইটি রুব্রিক্স পেয়েছি। একটা হচ্ছে ধূমপান করার ইচ্ছা বা ধূমপানের প্রতি আসক্তি আর কি, এটি এখানে টাচ করলাম, ক্লিক করলাম। এখানে ক্লিক করাতে এটি এই বাস্কেটে জমা হলো। এবারে দ্বিতীয় যে রুব্রিক্সটি সেটি হচ্ছে কাগজের খসখসে শব্দের ফলে চমকে ওঠে। তাহলে এখানে কয়েকটি শব্দ লিখবো। একটা হচ্ছে কাগজের কাগজের খস খসখসে শব্দ শব্দে শব্দে চমকে ওঠে, চমকে উঠে বা ওঠে লিখলাম। লেখার পরে সার্চ বাটনে টাচ করলে আমরা এটি পেয়েছি, মাইন চ্যাপ্টার আছে, এটিও নিলাম। এরপরে তৃতীয় যে লক্ষণ সেটি হচ্ছে গরম কাতর। এখানে গরম কাতর লিখলাম। গরম কাতর লিখে এটিও জেনারেল চ্যাপ্টার আছে, হিট সেন্সেশন অফ হিট, এটিও নিলাম। তিনটি নেওয়া হলো। এবার আরেকটি আছে চতুর্থ নম্বর, সেটি হচ্ছে যে ধূমপানের আসক্তি দূর করতে চায়। তাহলে আমরা এখানে ধূমপানের আসক্তি কথাটা লিখলেই ধূমপানে ধূম ধূমপানের প্রতি আসক্তি কি করতে চায়, নষ্ট করতে চায়, আর আসক্তিটা নষ্ট করতে চায়, নষ্ট, খালি লিখলাম নষ্ট। তাহলে এটা আমরা পেয়েছি। জেনারেল চ্যাপ্টার আছে, টোবাকো রুব্রিক্সের মধ্যে আছে, disgust for tobacco tobacco remedies to increase, এই লক্ষণটি আমরা নিলাম। এখানে একটা বিষয় দেখাই, এরকম প্রতিটি লক্ষণেই আছে যে প্রত্যেকটা লক্ষণের শেষে যে দুটি বাটন আছে, আইকন আছে, তার প্রথমটি হলো এটাতে কি কি ওষুধ আছে তা দেখা যাবে, আর শেষটি হচ্ছে এটা রেফারেন্স দেখা যাবে কোন জায়গা থেকে আমরা নিয়েছি সেটি। যাই হোক, এখানে চার চারটি লক্ষণ নিয়েছি আমরা, বাস্কেটে জমা রেখেছি। এবার এই চারটি, এই চার লেখা সিমটম লেখা ফোর, এই বাটনে টাচ করলে একটা রেজাল্ট দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই চারটি লক্ষণেই কভার করেছে ক্যালাডিয়াম ওষুধটিতে। তিনটি স্ট্যাফিসেগ্রিয়া, তিনটি ক্যাম্ফর, তিনটি কনিয়াম, তিনটিতে বেশ কয়েকটি আছে কস্টিকাম পর্যন্ত, তারপরে দুইটি আছে কয়েকটি। এইভাবে একটা তালিকা আমরা পেলাম, এই সফটওয়্যারটি আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এখন এখান থেকে রোগীকে ফাইনালি প্রেসক্রাইব করার আগে এইখানে যে ওষুধগুলো আছে তার কি নোটস মেট্রিয়ামেটিকাটা আমরা দেখে নিতে পারি। যেমন ক্যালাডিয়াম এখানে টাচ করলে এই এক নাম্বারটা, এটা মেট্রিয়ামেটিকের কি নোটস, এখানে আমরা এক নজর দেখে নিতে পারি। ক্যালাডিয়াম সম্পর্কে অনেক মেট্রিয়ামেটিকা থেকে নিয়ে এখানে যোগ করে দিয়েছি আমরা। আর এইভাবে স্ট্যাফিসেগ্রিয়া যদি আমরা দেখতে চাই তাহলে এখানে টাচ করে এটা দেখতে পাবো, এখানে স্ট্যাফিসেগ্রিয়া সম্পর্কে তথ্যগুলো দেওয়া আছে। তো যাই হোক, সফটওয়্যারটির সাহায্যে মূলত রোগীলিপি থেকে বাছাইকৃত লক্ষণ এখানে একটি একটি করে খুঁজে বাস্কেটে রেখে এখানে টাচ করলে একটা রেজাল্ট দেখতে পাবো। সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. ভালো থাকবেন সবাই।